তিন এলাকার পাত্র ছাড়া বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারছেন। পাত্রী কক্সবাজারের স্থানীয় বাসিন্দা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কক্সবাজারে। তিনি অবিবাহিত। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কক্সবাজারের 18 বছর বয়সী একজন অবিবাহিত মুসলিম পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতে আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 235115। আবারও বলছি 235115। আমাদের এই পাত্রীর নাম ইশফা জান্নাত, তার ডাক নাম জান্নাত। পাত্রীর বয়স 18 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রী বর্তমানে কক্সবাজারে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বই পড়তে ভীষণ পছন্দ করেন। চকলেট হচ্ছে পাত্রীর পছন্দের একটি খাবার এবং আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রী বর্তমানে তার পরিবারের সাথে কক্সবাজারে অবস্থান করছেন। তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং এক বোন। পাত্রী কক্সবাজারের স্থানীয় বাসিন্দা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন কক্সবাজারে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন। পাত্রকে অবশ্যই সাংসারিক এবং দায়িত্ববান হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 22 থেকে সর্বোচ্চ 28 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি থেকে সর্বোচ্চ 5 ফুট 8 ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারছেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী আমাদেরকে বলেছেন কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য আবেদন করতে পারছেন। যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রী আরও বলেছেন তিনি যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং পাত্রী আমাদেরকে আরও বলেছেন সিলেট, নোয়াখালী এবং কুমিল্লা এই তিন এলাকার পাত্র ছাড়া বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই বিয়ের প্রস্তাব করতে পারছেন। তাই সিলেট, নোয়াখালী এবং কুমিল্লার পাত্রদেরকে উইথ ডিউ রেসপেক্ট বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হলো। এবং পাত্রী প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন, তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারাও আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। প্রস্তাব শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর ছবি দেখতে চাচ্ছেন এবং তার সাথে কথা বলতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে সরাসরি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে, তাহলে পেজে আমাদের হটলাইন পেয়ে যাবেন। হটলাইনে কল করবেন সকাল 7টা থেকে রাত 9টা 30-এর মধ্যে, বা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করেও আপনি আপনার পছন্দের পাত্র কিংবা পাত্রীর সাথে অফিসিয়ালি যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাবে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।